কেমন খেতে? ভালো চিকেন স্টুটা? মুখটা একটু ছেড়েছে?
বাড়িতে বাচ্চা কিংবা বড়দের যদি একটু জ্বর কিংবা সর্দি কাশি হয়, দেখবে একদমই খেতে ইচ্ছা করে না কোনো সবজি বা কোনো তরকারি। এখানে আমি একটু চিকেন স্ট্যু বানিয়েছিলাম ছেলের জন্য, সে তোমরা প্রথম ভিডিওতে বুঝতেই পেরেছো ওর রিয়াকশানটা কেমন। আর এখানে আমি গ্যাসের উপরে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা বাটার দিয়ে আদা রসুন ভালো করে ফ্রাই করে নিলাম, পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিকেন, স্বাদ মতো লবণ, আর এখানে বিনস, গাজর আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। আমি এখানে পেঁপেটা দিইনি, যেহেতু ও পছন্দ করে না তাই দিলাম না। এবারে গোটা গোলমরিচও দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জল আর একটু বাটার দিয়ে একদম দুটো কি তিনটে সিটি দিয়ে নিলাম। সুন্দরভাবে প্রপারভাবে সিদ্ধও হয়ে যাবে, যেহেতু সবজিগুলো অনেক বড় বড় করে কাটা রয়েছে। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই চিকেন স্টুটা গরম গরম ছাড়া ভালো লাগে না, তাই বাটির মধ্যে বেড়ে নিলাম আর একটু বাটার দিয়ে দিলাম। এবার চলো ছেলেকে দিই, কি বলে রিয়াকশানটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। জ্বরে ওর একদমই খেতে ভালো লাগছিল না, তাই এইভাবে একটু বানিয়ে দিলাম।
কেমন খেতে? ভালো চিকেন স্টুটা? মুখটা একটু ছেড়েছে?